ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ওই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আত্মগোপনে চলে যান। পরে তাকেও ভারতে দেখা গেছে। ভারত থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারও দিয়েছেন তিনি।
বাড়ছে। দেখুন, শেখ হাসিনার যেদিন রায় হলো সেদিন পনেরো হাজার পুলিশ ঢাকা শহরে মোতায়েন করেছিল আওয়ামী লীগ দমনের জন্য ইউনূস সরকার। বিজিবি মোতায়েন ছিল, সেনা সদস্যরা মোতায়েন ছিলেন। এই সবগুলো বাহিনীকে এসে কিনা বত্রিশ নম্বরে মব ঠেকানোর কাজে নিয়োজিত হতে
আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে সন্ত্রাসী তৎপরতার মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পর থেকে আওয়ামী বিরোধী সব পক্ষ মিলে দলটির নেতাকর্মীদের উপর চড়া হয়েছে। ক্ষমতা দখল করেই রাস্তায় থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করেছে। তারপরে সকলে একজোট হয়ে তাদের বিরুদ্ধেই হত্যা ও নাশকতা।
আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার অবৈধ সরকারের অবৈধ আদালত ফাঁসির দণ্ড দিয়েছে বা মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের।
প্রিয় দর্শক, আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে কয়েকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের এর এই মুহূর্তের পরিস্থিতি। চলুন দর্শক, ভিডিওটি দেখে আসি। ধন্যবাদ সবাইকে।
আওয়ামী লীগ দেখছে সহিংসতা বাড়ছে। দেখুন, শেখ হাসিনার যেদিন রায় হলো সেদিন পনেরো হাজার পুলিশ ঢাকা শহরে মোতায়েন করেছিল আওয়ামী লীগ দমনের জন্য ইউনূস সরকার। বিজিবি মোতায়েন ছিল, সেনা সদস্যরা মোতায়েন ছিলেন। এই সবগুলো বাহিনীকে এসে কিনা বত্রিশ নম্বরে মব ঠেকানোর কাজে নিয়োজিত হতে হলো। এবং এরকম ভিডিও তো বেরিয়েছে যে এই ভিডিওতে পুলিশ কর্মকর্তারাই ফোনে তাদের কর্মকর্তাদের বলছেন যে এরা সব শিবিরের ছেলে। মানে এই যে জামায়াতে ইসলামী ছাত্র শিবির, তাদের সকল রাজপথের একরকমের শক্তি সামর্থ্য খরচ করে ফেলছে এখন, সেটাও আওয়ামী লীগ উপভোগ করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর একদল আবারও শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে এমন তত্ত্ব প্রচার করে বেড়াচ্ছেন এবং বলছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আর কখনোই ফিরে আসতে পারবে না। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এই মৃত্যুদণ্ডের রায়কে একরকমের পূর্ব নির্ধারিত রায় হিসাবে স্পষ্ট করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে এবং দলীয় ফোরামগুলোতে গত কয়েক মাস ধরেই বলে আসছিলেন। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন শেখ হাসিনার বিচার শুরু হলো এবং তাকেই একমাত্র অভিযুক্ত করে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য বিচার শুরু হলো এবং আর কোনো মামলার তদন্ত বা বিচার কাজ এগিয়ে নেওয়ার কোনো চেষ্টা হলো না, তখন থেকেই পরিষ্কার ছিল যে জামায়াত নেতাদের মৃত্যুদণ্ডের রায়ের বিপরীতে, মানে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের দায়ে জামায়াত নেতাদের মৃত্যুদণ্ডের বিপরীতে এর প্রতিশোধ হিসেবে এই রাজনৈতিকভাবে একরকমের তৈরি করা যে আদালত, সে আদালতে শেখ হাসিনার বিচার করে তাকে মৃত্যুদণ্ড দিয়ে আওয়ামী লীগের রাজনীতি শেষ করে দেওয়ার এক রকমের পরিকল্পনা খুব পরিষ্কারভাবে করে ফেলা হয়েছে। শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা এই আন্দোলনের অংশই ছিল। শেখ হাসিনাকে যদি পাঁচই আগস্ট গণভবনে গিয়ে পাওয়া যেত, তাহলে শেখ হাসিনাকে হত্যার এবং তার এক রকমের প্রকাশ্য বিচার, মানে রাজপথে এনে তার বিচার করে ফেলার স্বপ্ন অনেক বিপ্লবীর এই বিপ্লবের অংশ হিসেবে দেখা ছিল, পরিকল্পিত ছিল এবং তাদের এক রকমের স্বপ্নের মতো ছিল। সে ঘটনা ঘটতে পারে নাই এবং এরপরে আওয়ামী লীগকে দমন করে ফেলা যায় নাই, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের নিজেদের দলে টেনে আনা যায় নাই, তারা সবাই রূপ বদলে ফেলেন নাই বা ওই যে মানে আশ্রয় নিতে অন্য কোনো দলে ঢুকে যান নাই। তারা জেল, জুলুম, মামলা, হামলা, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি সব লুটতরাজ হতে দিয়ে এবং যে কোনো রকম অত্যাচারের মুখোমুখি হয়েও আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ওপরে ভরসা রেখেছেন। এই চোদ্দ পনেরো মাস পরে এটা যখন পরিষ্কার, তখন মৃত্যুদণ্ডের রায় দিয়ে আবারও এমন একটা প্রচারণার চালানো হচ্ছে যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা যে ধরনের বিপদে পড়ে গেলেন, তাতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে আর ফেরা সম্ভব হবে না বাংলাদেশের রাজনীতিতে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দুই তরফেই, মানে আওয়ামী লীগ খুব ভালো মতো জানে, তার অভিজ্ঞতা থেকে জানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা, সপরিবারে হত্যা, তার তিন পুত্র, তার দুই পুত্রবধূ সহ এবং তার ঘনিষ্ঠ রাজনৈতিক সহচরদেরকে বাড়িতে গিয়ে এবং জেলখানায় নিয়ে গিয়ে মেরে ফেলার পরেও আওয়ামী লীগের রাজনীতি আবারও ঘুরে দাঁড়িয়েছে। এবং আওয়ামী লীগের রাজনীতি যখন ঘুরে দাঁড়িয়েছে তখন শেখ পরিবারের ওই দেশে থাকবার প্রয়োজন হয় নাই। কাজেই পঁচাত্তরের পরের যে শিক্ষা, সেই শিক্ষা শেখ হাসিনাকে এই বিষয়ে একেবারে বলিয়ান করে যে প্রজন্মান্তরে আওয়ামী লীগের রাজনীতি মানে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতি, এবং সেটা নিয়ে আওয়ামী লীগের মধ্যে কোনো দ্বিধা নাই যে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতিটা তাদেরকেই টিকিয়ে রাখতে হয়েছে এবং তাদেরকেই টিকিয়ে রাখতে হবে। এই মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতি বাংলাদেশে শেষ করা যাবে না। মানে বাংলাদেশে উনিশশো একাত্তরকে দু হাজার চব্বিশ দিয়ে রিপ্লেস করে দেওয়ার রাজনীতি।
আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে সন্ত্রাসী তৎপরতার মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পর থেকে আওয়ামী বিরোধী সব পক্ষ মিলে দলটির নেতাকর্মীদের উপর চড়া হয়েছে। ক্ষমতা দখল করেই রাস্তায় থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করেছে। তারপরে সকলে একজোট হয়ে তাদের বিরুদ্ধেই হত্যা ও নাশকতার অসংখ্য মামলা দিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেই স্বীকার করেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের দল শত শত হয়রানিমূলক মামলা দায়ের করেছিল, যা তারা এখন প্রত্যাহার করতে চায়। এর মধ্যেই এটি আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। সেই আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ঘটা নির্যাতন, নিপীড়ন এবং জুলুম নিয়ে কি হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে সেটি আজকে বিশ্লেষণ করব আপনাদের।
দু হাজার চব্বিশের পরে যা ঘটেছে তা তো ভয়াবহ। নতুন সরকার ক্ষমতায় এসে অপারেশন ডেভিল হান্ট নামে সারা দেশে অভিযানের নামে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর দমন পীড়ন চালিয়েছে, গ্রেপ্তার হয়েছে লাখ লাখ মানুষ, আর মানবাধিকার সংস্থাগুলোর হিসেবে জেলে অন্তত একশো জন মারা গেছেন। জেলে এবং হেফাজতে নির্যাতনের এমন ঘটনার পরও সরকার নিশ্চুপ। যৌথ বাহিনীর হাতে আটক কুমিল্লার তৌহিদুল ইসলামের মৃত্যু সেই নৃশংসতার এক মর্মান্তিক উদাহরণ। সেনা সদস্যদের হাতে নির্যাতনে তার মৃত্যু দেশ জুড়ে তোলপাড় তুললেও তদন্ত আজও শেষ হয়নি। ক্ষমতা দখলের পরপরই দেখা যায় আওয়ামী বিরোধী সব পক্ষ, B N P, Jamaat, Kings Party, N C P, কিছু বাম দল, তথাকথিত নাগরিক জোট একজোট হয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে নেমে পড়ে। রাস্তায় থাকা আওয়ামী লীগ কর্মীদের হত্যা করা হয়, গ্রামে গ্রামে তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হয়। তারপর শুরু হয় মামলা হামলার মহড়া। হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা, নাশকতা, চাঁদাবাজি, রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বীকারও করছেন যে তার দল আওয়ামী লীগের বিরুদ্ধে অসংখ্য হয়রানিমূলক মামলা করেছে, যা এখন তারা তুলতে চান। কিন্তু আওয়ামী লীগের জন্য দুঃসময় থেমে থাকেনি। ক্ষমতা দখলের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যে অপারেশন ডেভিল হান্ট চালায় তা মূলত আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামো ভেঙে দিতে পরিকল্পিত অভিযান। সেই অভিযানে গ্রেপ্তার করা হয় লাখ লাখ নেতাকর্মী এবং সমর্থকদের। মানবাধিকার সংগঠনগুলোর হিসাব অনুযায়ী কারাগারে এবং রিমান্ডে অন্তত একশো জন মারা গেছেন। জেল, থানা এবং যৌথ বাহিনীর হেফাজতে নির্যাতন এখন প্রতিদিনকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিবিসি বাংলার রিপোর্টগুলো সেই চিত্রকে উন্মোচন করেছে। কুমিল্লার যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যু তার মধ্যে সবচেয়ে আলোচিত। সেনা এবং সিভিল পোশাকধারী সদস্যরা গভীর রাতে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। পরদিন সকালে হাসপাতালে দেখা যায় তার শরীর জুড়ে আঘাতের চিহ্ন, পিঠ কালচে হয়ে আছে, পেটের দুই পাশে ফুটো, পাঁজরে রক্ত জমাট। এটি শুধুমাত্র তৌহিদুল ইসলাম নয়, যতগুলো হত্যার ঘটনা ঘটেছে সবার ক্ষেত্রে একই রকম ভাবে এরকম নির্যাতন করা হয়েছে। তার ভাইয়ের কান্না ভেজা কণ্ঠে পরিবারের বর্ণনা এখন সারা দেশে মানুষের কানে বাজার কথা। আর এটাই প্রথম নয়, যৌথ বাহিনীর হেফাজতে মৃত্যু, গণপিটুনি, গুম এবং অভিযানে নিহত, এসব শব্দ এখন বাংলাদেশের নতুন অভিধানের অংশ হয়ে দাঁড়িয়েছে। এটাকে আমি নাম দিয়েছি জুলুম অভিধান। যারা বলেছিল শেখ হাসিনার পতনের পর দেশের আইনের শাসন এবং মানবাধিকারের সুবাতাস বইবে, তারা এখন গভীরভাবে হতাশ, না হলে নিশ্চুপ, একদম কবরের নিস্তব্ধতা নেমে এসেছে তাদের কাছে, তাদের কণ্ঠে। ইউনূস সরকারের ছয় মাস পার হতে না হতেই দেখা গেছে যে বিচার বহির্ভূত হত্যা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। আইন ও সালিশ কেন্দ্রের তথ্যে দেখা যায় দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত নিরাপত্তা হেফাজতে একুশটি মৃত্যু ঘটেছে, যার মধ্যে বারোটি ইউনূস সরকারের আমলে। যৌথ বাহিনীর অধীনে সাতজন, পুলিশের কাস্টডিতে তিনজন। এর পাশাপাশি মব জাস্টিস বা গণপিটুনির নামে নৃশংস হত্যার সংখ্যা ভয়াবহ হারে বেড়েছে। গত বছরের তুলনায় দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে ডিসেম্বর এই চার মাসে গণপিটুনিতে মৃত্যু ছিয়ানব্বই জন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে খুলনা, নড়াইল, চাঁপাইনবাবগঞ্জ, খাগড়াছড়ি সব জায়গায় একই গল্প, চোর বা ছিনতাইকারী সন্দেহে পিটিয়ে হত্যা, পরে পুলিশের বক্তব্য জনতা নাকি উত্তেজিত হয়ে গেছে সে কারণে এটা হয়েছে। আর প্রোপাগান্ডা সচিব তো বলেই দিয়েছেন এটা নাকি প্রেশার গ্রুপের কাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়। হত্যার আগে তাকে ভাত খেতে দেওয়া হয়েছিল। খাওয়া শেষে আবারও মারধর চলে যতক্ষণ না তার মৃত্যু হয়। একই রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়। চট্টগ্রামে এক যুবককে খুঁটির সঙ্গে বেঁধে নাচ গানের তালে পেটানো হয়, তার ভিডিও পরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এসব ঘটনা শুধু আইনহীনতা নয়, মানবিকতা অবক্ষয়েরও প্রতিচ্ছবি। মানবাধিকার কর্মী এলিনা খান বলেছেন, একজন মানুষও যদি হেফাজতে মারা যায় সেটাই আইনের ব্যর্থতা। জেলখানা বা পুলিশ কাস্টডি কখনো মৃত্যুর জায়গা হতে পারে না। তিনি সতর্ক করেছেন, সরকার যদি এখনই নিয়ন্ত্রণ না নেয় তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আন্তর্জাতিক মহলে কি হচ্ছে এবার সেটা বলছি। এই মুহূর্তে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে তার প্রতিক্রিয়া। জাতিসংঘ এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে আগেই অভিযোগ গিয়েছিল। এবার জেনিভায় অনুষ্ঠিত আইপিইইউ দুইশো ষোলতম অধিবেশনে তা আরো এক ধাপ এগিয়ে গিয়েছে। আইপিইইউ বা আন্তঃসংসদীয় ইউনিয়ন বিশ্বের প্রভাবশালী সংসদীয় কূটনৈতিক সংস্থা। তাদের এই অধিবেশনে সর্বসম্মতিক্রমে গৃহীত দশ দফা সিদ্ধান্তে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের ছয় জন নির্বাচিত সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরী, ফজলে করিম চৌধুরী, হাবিবে মিল্লাত, আসাদুজ্জামান নূর।
লীগের এখন কি হবে এই প্রসঙ্গটা নিয়েই কথা বলবো। গতকাল আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার অবৈধ সরকারের অবৈধ আদালত ফাঁসির দণ্ড দিয়েছে বা মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সেই সময়ের আইজিপি, তাকে পুরস্কার দিয়েছে, তাকে পাঁচ বছরের সাজা দিয়েছে। ইতিমধ্যেই সোয়া বছর তার সাজা হয়ে গেছে, তিন বছরের বেশি সময় পরে তিনি বেরিয়ে আসবেন। তিনি রাজসাক্ষীর কারণে পুরস্কৃত হলেন। একই ধরনের অপরাধ বলা হচ্ছে যে একই অপরাধে তিনি পুরস্কার পেলেন। এখন প্রশ্ন হচ্ছে, কালকে থেকে অনেকেই হতাশা প্রকাশ করেছেন ইনবক্সে, ইমেলে, মেসেঞ্জারে যে আসলে কি হবে আওয়ামী লীগের। আওয়ামী লীগের আসলে কিছুই হবে না, শেখ হাসিনা, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনারও কিছু হবে না, ফাঁসির রায় এরা অন্ততপক্ষে কার্যকর করতে পারবে না, শেখ হাসিনা বীরের বেশি ফিরে আসবে এবং আওয়ামী লীগও দিনকে দিন আরো চাঙ্গা হয়ে উঠবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি গতকালকে একটু সমালোচনা করে ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছিলাম, একটু সমালোচনা করা উচিত। আওয়ামী লীগেররা অনেকে হয়তো বলবেন তুমি কে, এই তুমিকে যতক্ষণে আপনি বাদ না দিতে পারবেন, আওয়ামী লীগ ততক্ষণে গণমানুষের দল হয়ে উঠতে পারবে না, ফিরে আসতেও বিলম্ব হবে। আমার, আপনার, সবার, সব মানুষের আওয়ামী লীগকে ফিল করে, ইতিমধ্যে ফিল করছে, আমরা ফিল করছি সবাই, সব মানুষ যে দেশকে ব্যর্থ করে দিয়েছে। এই মুহূর্তে একটা ডাক দরকার, এই মুহূর্তে একটা মুখপাত্র দরকার, দেশ বাঁচানোর ডাক দেওয়া দরকার। কে দেবে ডাক? ইউনূসের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলো কি করছে বাংলাদেশের মানুষ দেখছে। মানুষ অধীর আগ্রহে আওয়ামী লীগের অপেক্ষায় আছে। আওয়ামী লীগ যেভাবে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল, দেশটা স্বাধীন হয়েছিল, আজকে দুই হাজার পঁচিশে এসেও মানুষ সেই অপেক্ষায় অপেক্ষমান। আমরা অপেক্ষমান, দেশ বাঁচাবে বুঝি এই আওয়ামী লীগ এসেই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমি যেটি বলছিলাম যে গতকালকে আমার ফেসবুকে, আমার সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিতে বাধ্য হয়েছিলাম যে ষোলো মাস হয়ে গেছে আওয়ামী লীগের একজন দায়িত্বশীল মুখপাত্র নেই এখন পর্যন্ত। কখন কে কি বলে কর্মীরাই বুঝে উঠতে পারে না। এখনো অসংগঠিত। কেন্দ্রীয় সহ সকল জেলা উপজেলা কমিটি আছে নাকি নাই? দেশ পুরো ব্যর্থ করে দিয়েছে জঙ্গি ইউনূস গং। বিপরীতে এটাকে কাজে লাগানোর সঠিক পরিকল্পনা এখনো দৃশ্যমান নয় আওয়ামী লীগের। এভাবে কতদিন? আমি বিএনপির উদাহরণ দিয়েছিলাম যে বিএনপিকে কি দেখেছেন, আঠারো বছর রাস্তায় ঘুরে বেড়ায়, এখনো ক্ষমতার নাগাল পায় না। তেমনটা না হতে চাইলে ঘুরে দাঁড়ান, এভাবে মিনমিন করে কাজ হবে না, নইলে আপনাদেরও বিপদ, সাথে বাংলাদেশের আরও মহা বিপদ। আমি বাংলাদেশের মহা বিপদের কথা বলেছি। এই মুহূর্তে একমাত্র ভরসার জায়গা, ভরসার দল আওয়ামী লীগ। এই যে সকল অনাচার, ইউনূস সরকারের অনাচার ও ইউনূস সরকারের দেশবিরোধী কর্মকাণ্ড এবং ইউনূস সরকারের সহযোগী রাজনৈতিক দলগুলোর তাণ্ডব, এর থেকে বাঁচতে আওয়ামী লীগই ভরসা। কিন্তু সত্যি অত্যন্ত দুঃখ যে আজকে ষোলোটা মাস হয়ে গেছে, আওয়ামী লীগের কোনো এখন পর্যন্ত কোনো একজন স্পোক্সম্যান বা মুখপাত্র, তিনি হোক বিদেশ থেকে তিনি ঘোষণা দেন, নিয়মিত ব্রিফ করবেন, নিয়মিত প্রেস ব্রিফ করবেন, কিংবা নিয়মিত সোশ্যাল মিডিয়ায় ব্রিফ করবেন, একদিন পর দুদিন পর সপ্তাহে নিয়মিত আপডেট জানাবেন, নির্দেশনা দেবেন। এমন কোনো মুখপাত্র এখনো পর্যন্ত আওয়ামী লীগ ষোলো মাসে সেট করেনি। সারা দেশের জেলা উপজেলা কমিটিগুলোকে আছে নাকি এগুলো বিলুপ্ত হয়ে গেছে? কখন কে ঘোষণা দেয়, আমি স্ট্যাটাসে বলেছি যে কখন কে কি ঘোষণা দেয়। হঠাৎ করে একজন টকশোতে এসে একজনের মুখে একটা শব্দ বের হয়ে এসেছে, সেটাই বলে কর্মসূচি। আগে থেকে কি পরিকল্পনা ছিল? এই যে আপনারা লকডাউন ডাকলেন, লকডাউন আমরা প্রথম আসলে কার থেকে শুনলাম? মুখে মুখে শুনেছি। হঠাৎ করে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক হয়তো একটা টকশোতে এসে মুখ দিয়ে বের করেছেন যে তেরো তারিখ লকডাউন।
এরপরে শাটডাউন, এটা সেটা, এগুলো কি কোনো গবেষণা, কোনো রিসার্চ নিয়ে এই কর্মসূচিগুলো ঘোষণা করা হচ্ছে? লকডাউনটা মুখ দিয়ে বের করেছেন, বাস্তবায়ন হয়ে গেছে। কারণ দেশের মানুষ সরকারের উপর, বর্তমান রাজনৈতিক দলগুলোর উপর ক্ষুব্ধ এবং দেশের মানুষ আতঙ্কিত ছিল, বিশেষ করে ঢাকায় গত তেরো তারিখে, যার কারণে বাস্তবায়ন হয়ে গেছে। পরে ষোলো সতেরো শাটডাউন ডাকলেন। ঢাকায় সত্যিকার অর্থে যদি বাস্তব কথা বলি, গাড়ি ঘোড়া সীমিত ছিল, কিন্তু ঢাকায় ওই অর্থে শাটডাউনের চিত্র ফুটে ওঠে না, শাটডাউন বোঝা যায়নি। হ্যাঁ, দূরপাল্লার গাড়ি হয়তো সীমিত চলেছে, অনেক জায়গায় মহাসড়ক অবরোধ করা হয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়ে ইত্যাদি হয়েছে। কিন্তু এই যে ঠুনকো কর্মসূচি, কখন কোন নেতার মুখ দিয়ে কি বের হয়ে যাচ্ছে আর একটা কর্মসূচি ঘোষিত হচ্ছে, এটা আসলে আওয়ামী লীগের জন্য ক্ষতি হচ্ছে। আওয়ামী লীগের আমার মনে হয় না, আমি স্ট্যাটাসে যেটা বলেছি যে এখন আর মিন মিন করে আন্দোলন করা কিংবা মনে করা যে ভারত আমাকে ক্ষমতায় বসিয়ে দেবে, সেনাবাহিনী আমাদের ঘুরে আসবে, ঘুরে পজিটিভ হয়ে আমাদেরকে উঠে ক্ষমতায় বসিয়ে দেবে, আমি এই কথাগুলো আগেও অনেকবার বলেছি, আবারও বলছি। সেনাবাহিনী সহায়ক হবে, ভারত সহায়ক হবে, ভূ রাজনীতি সহায়ক হবে, আলটিমেটলি আমরা বেঁচে যাব, আমরা ইতিবাচকভাবে আছি। কারণ এই যে জঙ্গি স্থান, বাংলাদেশে জঙ্গি আবাসভূমি হয়ে যাক, এটা আমার সবচেয়ে নিকট বড় প্রতিবেশী চারপাশ দিয়ে যে দেশটি ঘিরে আছে সেটা কোনোভাবে গ্রহণ করবে না। শুধু সেই কারণে আমরা যদি হেরেও যাই, শুধু সেই কারণে এই জঙ্গিরা ফাইনালি পেরে উঠবে না। ভারত এটা মেনে নেবে না, ভারত এটা মেনে নেবে না। ভারত বিশ্বকে ম্যানেজ করবে, তাদের নিরাপত্তার কারণে ভারত সেনাবাহিনীতে প্রভাব ফেলতে পারে বা ইত্যাদি নানান ঘটনা ঘটতে পারে। এগুলো আপনার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে। কিন্তু আপনি যদি ওগুলোকে মূল হিসেবে তাকিয়ে থেকে বলেন যে ওরাই আমাকে ক্ষমতায় নিয়ে এসে দেবে, তাহলে হবে না। এখনো সময় আছে, ষোলো মাস হয়ে গেছে। দলের নীতি নির্ধারক যারা আছেন, এমনকি দলীয় প্রধান, নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকেও বলছি এখনো সময় আছে দলকে, আপনি তো টাইম টু টাইম এসে কথা বলেনি, কিন্তু মেহেরবানি করে এখনো সময় আছে দলের একজন মুখপাত্র নিয়োগ দেন, যিনি বিদেশে থাকুন, তবুও অন্ততপক্ষে টাইম টু টাইম তার একটা দপ্তর করে দিন। তিনি বা তার দপ্তরের লোকজন আপনার নেতা কর্মীর সাথে নিয়মিত যোগাযোগ করবে, নিয়মিত কর্মসূচি দেবে এবং কর্মসূচিগুলো রিসার্চ করে দিতে হবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই বিএনপির অবরোধ, বিএনপির জ্বালাও পোড়াও কর্মসূচি দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত উইথড্র করা হয়নি। আওয়ামী লীগও যদি সেই একই পথে যায়, একটা কর্মসূচি দেয়, দিয়ে উইথড্রই করতে হলো না, কাজ হলো না। বিএনপির যে অবস্থা, আঠারো বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরে, আওয়ামী লীগের সেই অবস্থা হবে না। ভৌগোলিক কারণে, নানান হিসেব নিকেশের কারণে আওয়ামী লীগের সেই অবস্থাটা হবে না। আওয়ামী লীগ নির্ভরতার জায়গা, কিন্তু আপনার নেতৃত্ব নেই, আপনি সংগঠিত হতে পারছেন না, তাহলেও আপনার উপর ওই যে বললাম যে সহায়ক শক্তিগুলো, সেনাবাহিনী, ভারত, বিশ্ব, ভূ রাজনীতি আপনার উপর কিভাবে ভরসা করবে? একটা পর্যায়ে তো বলবে যে যা যা পারে করুক। ভারত এক সময় বলবে যে আমাদের সীমান্তে চারপাশ দিয়ে তার কাটা বেড়া তো দিয়েই দিয়েছি, তার কাটা বেড়া দেওয়া থাকবে, একই সাথে সীমান্তে প্রয়োজনে যদি আমাদের আরও এক বিলিয়ন ডলার বা আধা বিলিয়ন ডলার বাৎসরিক বেশি খরচ হয় হোক, তারপরে ওটা আমাদের দেখার বিষয় নয়। এভাবে যদি হাল ছেড়ে দেয় তাহলে বাংলাদেশের দুঃখ আছে, বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যাবে, হয়ে যাবার পথে। এজন্য দেশের স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, প্রগতির পক্ষের মানুষ এখনো চায় আওয়ামী লীগ ঘুরে দাঁড়াক। আমি আওয়ামী লীগের সমালোচনা করলাম, অনেক আওয়ামী লীগারের হয়তো এটি পছন্দ হবে না, তাতে কিচ্ছু যায় আসে না। আমি কারো অধীনস্থ নয় তো, আপনি আওয়ামী লীগ, আপনার অধীনস্থ আমি নয়, আমি আপনার ভাষায় সবসময় কথা বলবো তা তো নয়।